আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। ব্লগ ভিডিও তেমন ছাড়া হয় না, তো ভাবলাম যে আজকে একটা ভিডিও ছাড়ি। আমার ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাকেও পাবেন। আর আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, যেহেতু আমি নতুন। তো আজকে রান্না হবে কি কি দেখাই, কোনো মাছ মাংস রান্না হবে না, কারণ ভালো লাগে না রমজানের ভিতরে মাছ মাংস খাইতে। তো দুইটা ডিম গোলাইছি, এটা তো দেখছেনই, এই যে ডিম দুইটা গোলাই নিছি। এটা হলো বেগুন, বেগুনটা আমি লবণ হলুদ দিয়ে মাখাই রাখছি, আর কিছুটা মুসুর ডাল আমি ধুয়ে রাখছি। এগুলো হলো টমেটো কাইটা রাখছি। তো এই তিনটাই আমাদের রান্নার জন্য সব কিছু এখানে আছে। এখন আমি বেগুনটা আর কি একটু ফ্রাই করে নিব, যার কারণে আপনাদের দেখাইতাছি যে এগুলো রান্না হবে। এই যে দেখেন, বেগুনটা আমি তেলে দিয়ে দিছি অলরেডি। একটু বাছতে বাছতে আপনাদের সাথে কথা বলি, যে সব সময় মাছ মাংস খাইতে হবে এমনটা না, যখন যেটা আছে ওইটা দিয়েই চালাইতে হবে। কারণ আমার হাজব্যান্ড আজকে গ্রামের কাজে গেছে অনেক দূরে, আসতে পারবে না। আর আমারও বলতে মনে নাই যে ফ্রিজে কোনো মাছ নাই, যার কারণে আমি কি করছি, যা আছে ঘরে তাই দিয়া, কারণ ও সন্ধ্যার পরে আসবে, ওর সামনে তো খাবার তো দিতে হবে, তারপরে না বাজারে যাবে, আগে রেস্ট করবে খাবে, এ কারণে। আর আমার হাজব্যান্ডের বেগুন ভাজা আর ডিম ভাজা অনেক পছন্দ, তো বেগুন ভাজা আর ডিম ভাজা তো আমরা অ্যাভেলেবেল খাই, যার কারণে আমি একটু আজকে অন্যরকম করে ফ্রাই করলাম এটা। তো দেখেন মাশাল্লাহ কত সুন্দর দেখা যাইতাছে, মনে হইতাছে যে কুমড়ার ফুল দিয়া যে বড়া বানায় ডিম দিয়া, ওরকম লাগতেছে দূর থেকে। দেখতে যেমন ইয়াম্মি, খেতেও অনেক টেস্ট হবে, দেখতে কালারফুল হচ্ছে। তো এখন আমি বসাই দিব মুসুর ডালটা। এই যে দেখেন প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখানে আছে একটা তেজপাতা, দুই টুকরো গরম মশলা, সামান্য আস্ত জিরে আর তিনটা মরিচ, চারটা মনে হয় মরিচ। এগুলো ওই যে কাঁচা মরিচ খাওয়ার জন্য আনে তো, ওটা আর কি আমি শুকাইছি, যার কারণে মরিচগুলো এরকম দেখা যায়। তো আমি ডালটা কষাই, এইভাবে যদি আপনারা মুসুরির ডাল রান্না করেন পারফেক্ট টেস্ট পাবেন ইনশাল্লাহ, যদি ঠিকমতো রান্না করতে পারেন। মুসুরির ডাল ভুনা তো অনেক খাইছেন, এইভাবে একটু কইরা দেখেন। তেমন অন্যরকম কিছু না, আপনাদের মতো করে করতেছি, কিন্তু সামান্য একটা মশলা আমি যেটা অ্যাড করব ওইটা একটু টেস্টটা দ্বিগুণ বাড়াই দেবে। এই যে দেখেন এই মশলাটা, এটা হলো চিকেন স্টক যেটা বলে, অনেক মুদি দোকানে পাবেন জিজ্ঞেস করলে। আর এই চিকেন স্টকটা কিন্তু অনেক স্বাদ বাড়ায় দেয় তরকারি, যে কোনো তরকারি। তো আমার মা দেখেন ডালটা কেমন মাখো মাখো হয়েছে, কালারটা কত সুন্দর আসছে মাশাল্লাহ।
অনেক সুন্দর কালার আসছে। তো আমি এটার ভিতরে ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখেন এই যে আমি টমেটো ভাজিটা বসাই দিছিলাম, যেটা আগে দেখাইতে পারি নাই, তো এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে।